আপনারা জানেন যে সামনে হয়তো নির্বাচন হতে পারে, ফেব্রুয়ারিতে হয়তো নির্বাচন হতে পারে, ডক্টর ইউনূস এমনই ভাবে বলেছেন। তো আজকের নির্বাচনকে নিয়ে আমি দুটো কথা বলতে চাই। আমাদের পার্বত্য চট্টগ্রামে আপনারা দেখেন জায়গায় জায়গায় এখনো দেখবেন হচ্ছে জিরো মাইলে ওখানে এখনো বাংকার, সেনাবাহিনীর বাংকার বসানো হয়েছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় জায়গায় হচ্ছে সেনাবাহিনীর বাংকার বসানো হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে যদি ডক্টর ইউনূস সুষ্ঠু নির্বাচন চান এবং আজকে যদি প্রত্যেকটা দলের প্রত্যেকটা জনগণের পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের জনগণের যদি সকলের যদি নির্বাচনে উপস্থিতি তিনি চান, তাহলে এই ধরনের ব্যবহার পার্বত্য চট্টগ্রামে কেন হচ্ছে? সংগ্রামী বন্ধুগণ, আমি এখান থেকে প্রশ্ন করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামের আমরা দেখেছি, পার্বত্য চট্টগ্রামে তিন পার্বত্য জেলায় হচ্ছে যে হাসিনার আমলের যে নির্বাচন আমরা দেখেছি, আমরা কিভাবে হাসিনার আমলের নির্বাচনকে ভোট কেন্দ্র শূন্য করে কিভাবে বয়কট করেছি সংগ্রামী বন্ধুগণ, সেটা আমরা দেখেছি। যদি ডক্টর ইউনূস, যদি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যদি সেভাবে নির্বাচনে বয়কট হতে না চান, তাহলে পার্বত্য চট্টগ্রামের সেনা শাসন হচ্ছে সরাতে হবে। পার্বত্য চট্টগ্রামে আমরা দেখেছি, পার্বত্য চট্টগ্রামের ক্ষেত্রে যে সরকারই আসুক না কেন, বিএনপি, আওয়ামী লীগ হতে শুরু করে এখন যদিও বা বলি তত্ত্বাবধায়ক সরকার, এনসিপি, যে সরকারই আসুক না কেন, পার্বত্য চট্টগ্রামের জনগণের উপর সেই দমন পীড়ন নির্যাতন কখনো বন্ধ হয়নি এবং ভবিষ্যতেও হবে বলে আমি মনে করি না সংগ্রামী বন্ধুগণ। তাই আমাদেরকে আমাদের নিজেদেরকে রক্ষা করতে হবে, নিজেদেরকে আমাদের যে কারোর উপর ডিপেন্ড না থেকে নিজেদের আন্দোলন নিজেদেরকে চালিয়ে যেতে হবে সংগ্রামী বন্ধুগণ।